আর এই বিল্ডিংটা আমি একা পাহারা দিই, আমি আর আমার ছেলে মিলে দুজন মিলে একজনের বেতন দিয়ে পাহারা দিই।
হ্যাঁ,
ভবিষ্যতে একটা সরকারি প্রতিষ্ঠান এলাকার লোকজনেরই তো ভালো হবে।
কতদিন ধরে পাহারা দিচ্ছেন?
আমি সাত বছর ভাই।
এটা তো রাজশাহী শিশু হাসপাতালের জন্য গড়ে উঠছে, কিন্তু এই ভবনটা বুঝে নিচ্ছে না কেউ।
জি জি বড় ভাই। এখন কেউ বুঝে নিচ্ছেন, এখন আমাদের ঘাড়ে পড়েছে।
আচ্ছা,
দিনের বেলা আমি পাহারা দিই, রাত্রে আমার ছেলে পাহারা দেয়।
এই পাহারা দিয়ে আপনারা রাখছেন, কিন্তু হাসপাতাল চালু হয়নি।
এই পাহারাটা হ্যাঁ না ভাই,
হাসপাতাল চালু হয়নি। আচ্ছা, হাসপাতাল চালু হওয়ার না হওয়ার কারণে এটা মূলত শিশু হাসপাতাল ছিল, এই হাসপাতালের জন্য শিশু হাসপাতালের জন্য এই ভবনটি
হ্যাঁ অরিজিনাল শিশু হাসপাতাল এবং সাবেক প্রধানমন্ত্রীর উদ্বোধন করে গেছে।
গড়ে তোলা হয় রাজশাহীতে, কিন্তু বুঝে না নেওয়ার কারণে এই ভবনটি অযত্নে অবহেলায় পড়ে আছে। এত সুন্দর একটি অবকাঠামো থাকার পরেও শুধু এখানে নার্স, চিকিৎসক বা অন্যান্য কর্মকর্তা কর্মচারী নিয়োগ না করার ফলে বা বুঝে কোনো কর্তৃপক্ষ এই হাসপাতালটি বুঝে না নেওয়ার কারণে এর অবহেলায় পড়ে আছে। দুই হাজার তেইশ সালে এই হাসপাতালটির কার্যক্রম শেষ হয়, নির্মাণ কার্যক্রম শেষ হয়। তারপর থেকে এই ভবনটি এভাবে পড়ে আছে। এই যে সামনের এই অংশটি আমি একটু দেখানোর চেষ্টা করি। একেবারে নগরীর টিবি পুকুর এলাকা বলা হয় এটিকে। রাজশাহী হাসপাতালের পাশেই, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের একেবারে প্রাচীরের প্রাচীরের সাথে আমি যদি দেখা দেখাই, হাসপাতালের অংশটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অংশটা এখান থেকে শুরু, আর তারপরে হচ্ছে যে এই যে রাজশাহী শিশু হাসপাতাল। রাজশাহী মেডিকেল কলেজ কর্তৃপক্ষও চাইলে এই জায়গাটি বুঝে নিয়ে বা এই ভবনটি বুঝে নিয়ে তারা কার্যক্রম শুরু করতে পারে। অর্থাৎ যেহেতু রাজশাহী হাসপাতালে শিশুদের ওয়ার্ডে প্রচুর পরিমাণে শিশু রোগী আসে, সেই শিশু রোগীদের সেখানে জায়গা সংকুলন হয় না, সেখানে না হওয়ার কারণে চিকিৎসাও ঠিক মতো দিতে দেওয়া দেওয়া যায় না। আর সেই দিকটা ভেবে এই আলাদাভাবে বিশেষায়িত এই শিশু হাসপাতালটি গড়ে তোলা হয়, কিন্তু অদ্যবধি এই ভবনটি বুঝে না নেওয়ার কারণে হাসপাতালটি চালু করা যাচ্ছে না। আর সেই কারণে চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে একটি যুগান্তকারী যে পদক্ষেপ গড়ে ওঠার কথা ছিল শিশুদের চিকিৎসার ক্ষেত্রে, সেটিও বাস্তবায়ন সম্ভব হচ্ছে না।